বন্ধুরা দেখো এখানে রয়েছে অনেকগুলো ইট, মা তুমিও ভালো করে বুঝবে।
হ্যাঁ।
দেখো এখানে রয়েছে একটা ইট, এখানে রয়েছে দুটো, এখানে রয়েছে তিনটে, এখানে রয়েছে চারটে।
হ্যাঁ।
চ্যালেঞ্জ হচ্ছে এটাই, এখান থেকে তুমি যে কোনো তিনটে ইট সরাতে পারবে।
ঠিক আছে।
তিনটে ইট সরিয়ে তোমায় গুনতিটা তো এখন এদিক থেকে রয়েছে, তোমায় এটাকে উল্টে দিতে হবে, এদিক থেকে গুনতি করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
যে কোনো তিনটে ইট সরাতে পারবে, তিনটের বেশি কিন্তু না।
আচ্ছা।
যদি তুমি এটা পারো তাহলেই দেখো দু হাজার টাকা তোমার পুরস্কার।
হ্যাঁ, কোনো কথা হবে না, এটা আজকে আমার কাছেই আসবে।
হ্যাঁ ঠিক আছে, দেখবো দেখবো, আসো না। যদি তুমি না পারো তাহলে তুমি বুঝেই যাবো তোমার বুদ্ধির দর কতটা।
হ্যাঁ,
আমি তো জানি, আর বন্ধুরাও বুঝে যাবে তোমার বুদ্ধির দর কতদূর।
আর আমিও এটা জানি তুমি নিজেকে নিজে বড় বুদ্ধিমান মনে করো।
ঠিক আছে, তো বন্ধুরা এটা তোমরা কে কে পারবে কমেন্ট করো, যারা যারা পারবে না ভাবতে থাকো। যে কোনো তিনটে ইট কিন্তু, আর আমার মা বলেছে, আমার মা অনেক বুদ্ধিমান, দেখা যাক যে কোনো তিনটে ইট সরাতে পারবে কিন্তু।
হুম হুম।
তিনটে ইট সরিয়ে লাইনটাকে তোমায় উল্টে দিতে হবে, আর পারলেই দু হাজার টাকা পুরস্কার। একটা ইট কিন্তু অলরেডি তুমি সরিয়ে দিয়েছো, আর দুটো ইট, হ্যাঁ একটা সরিয়েছো, আর পারলেই দু হাজার টাকা।
আমি উল্টে দিচ্ছি।
বন্ধুরা যদি পারে আমার মা তাহলে দু হাজার টাকা। এই তিনটে ইট, হ্যাঁ এটা কি হলো?
হুম,
আমার মা তিনটে ইট সরিয়েছে, এটা কি হচ্ছে? হ্যাঁ তুমি আর ইট সরাচ্ছ কেন?
এই তো এদিকে চারটে করে দিচ্ছি।
হ্যাঁ আমি তোমাকে তিনটে ইট সরাতে বলেছি, তুমি তিনটের বেশি কেন সরাচ্ছ? তিনটে তো তুমি সরিয়ে নিয়ে এসছো,
এক দুই তিন।
তুমি আবার ওইটা কেন নিয়ে যাচ্ছ? রুলস কেন ভাঙছো তুমি? আমি তো চ্যালেঞ্জ কি বলেছি, যে কোনো তিনটে ইট।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
তুমি পারবে কি পারবে না বলে দাও।
এই তো হয়ে গেছে তো।
এটা কি করে হলো? এক দুই, মাঝখানে চার, তারপরে তিন।
ও হয়নি বলছো?
তুমি পারবে কি পারবে না বলে দাও। কি করে হয়েছে এটা? আগে তিন থাকবে তারপরে চার থাকবে।
হ্যাঁ তাই তো হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা আমার মা দেখো কি করেছে, উপরন্ত একটা একটা সরাতে যাচ্ছিল। আমার মা দেখো সম্ভব।
তুমি পারবে, এটা কিছুতেই সম্ভব না, কিছুতেই তিনটে ইট সরিয়ে কিছুতেই সম্ভব না।
হ্যাঁ ঠিক আছে, তুমি রাখো, তুমি রাখো, সম্ভব কি সম্ভব না আমি দেখিয়ে দেবো।
এই তো, হ্যাঁ আমি উল্টো করে তো দেখিয়ে দিলাম, কিছুতেই সম্ভব না। বন্ধুরা তোমরাও দেখো তো, হ্যাঁ মা যে বলছে মাও পারবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখো তুমি চুপ করা, দেখো দু হাজার টাকা কিন্তু তুমি পাবে না।
হ্যাঁ ঠিক আছে, আগে করে তো দেখাও।
ঠিক আছে, তো বন্ধুরা তোমরা যে যে পেরেছো কমেন্ট করো, যারা যারা পারোনি দেখতে থাকো কি করে হবে। এই দেখো ভালো করে চোখ পাকিয়ে, এই দেখো, এই এক নাম্বার ইট আমি এই দেখো রাখলাম, একটা ইট কিন্তু এখনো দুটো ইট সরাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো। হ্যাঁ এক নম্বরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই একটা আমি এখানে রাখলাম, আর এই একটা আমি তিন নাম্বার ইটটা আমি এখানে রাখলাম।
হ্যাঁ
তাহলে কটা রয়েছে? লাইন উল্টেছে কি উল্টেনি?
এ বাবা রে, আমি কেন পারলাম না এত সহজ?
তোমার বুদ্ধি নেই তো পারবে কি করে?
এ বাবা, বুকটার মধ্যে দেখো
ও বাবা, বুকটার মধ্যে দেখো,
দু হাজার টাকা ফসকে গেল।
বুদ্ধি না থাকলে তো ফসকাবেই মা, বুদ্ধি থাকলে অবশ্যই পারতে। তো বন্ধুরা আমার মা বলছে দু হাজার টাকা ফসকে গেল, দু হাজার টাকাটা পাবে না তো আমি জানি, বুদ্ধি নেই। তো বন্ধুরা এটা তোমরা কি কি পেরেছো কমেন্ট কিন্তু অবশ্যই করো, আর যারা যারা পারোনি এইভাবে হবে এটা দেখে নাও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা
এইটুকুর জন্য ফসকে গেল বন্ধুরা, এইটুকুর জন্য।
হুম।